बड़ो ओके से जहाँ रे अब जुदी बड़ो माइक सेट बन अगुया तो माइक सेट जो भी तेना तो हेलो लागत के जी माइक जुदी बड़ी गे खान से माइक जुदी का खान उन समय चेत बो चा तो चलो बोल लेगी उन सिकेखान तु उनम बेसीच्छू चेयर हम एप बोम दादा उन एप थ्रूते अब माइकनाए कमी ताबना माइक जुदी तो रहे तो चल बनवा चल का बो से তো চলো বন চাউলেন তো পোলোরে আব চাল চল্লস্টোর তো পোলো প্লস্টোর চাউনা বুস্টোর চাউ নোড বলা মাইিক টু স্পিকার মাইিক টু স্পিকার নিয়ব অল কে চিতানসব স্ক্রলা স্ক্রলিয়াবান হেক তো নয় নজর ওটা ক্লিক আনরে হে মাইক টু স্পিকার নয় অলপমা নিয়া আবু সান বয়াগেই বনুকাই নয় পেয়ে দুলার কিসক তো নিয়ব ইউজ আব নিয়া চিকাতে বু ইউজা নয় ইনস্টল নস্টলাব এমবি বেশি বাই জমায়শ এমবি গিয়ে জমায় তো নয় নিতা আব ইনস্টল হইখান চলো বন ওপেন তবে ওপেন রেঞ্জ জটে তো নয় পেয়ে মাইক তো নিয়তে গে আগুনা নিয়া জতো জায়গা রেগে কমিয়ায় আবু যদি হোম থিয়েটার বু চা হোম থিয়েটার গান হ্যালো আর ব্লুটু বক্স কেটে কেটে ইউটিং হুটিং বক্স রে যে কোনো বক্স রেগে ব্লুটু কানেক্ট তাহলে খান গিয়ে ওনার রেগে আবু বন কানেক্ট ধারে তো ওই বোন নিয়ে যা হেজ আকান তাবো না ওই স্টার্ট এপে লাই দায় তো নোটে বোন জোটে দা নোটে জোটে কাতে ওই যাহাই লি তো লাইভ মাইক্রোফোন ওই গ্রিন কালার তে নিলক কানা যাহাটা পইলো রিনা লেঙ্গা ধারে না লাইভ মাইক্রোফোন নোটে বোন জোটে দা নোটে জোটে কাতে আবু এলাও যা এলাও ব্যা তো নডে হই সুইচ অনএাই তো বন ক্লিক সুইচ অন তো নিত রেকর্ড হতে সুইচ বেঞ্চ অন তো নিয়া ব্লুটুথ সাথে কানেক্ট চিকা বাবো না তো হইন হে তো নো আদো যদি ব্লুটুথ সাথে কানেক্ট আবাওয়া মেশিন যাহ আবো মাইক মেশিন যাহেক্টে তো

যে চল্লিক নিয় কমিয়ে তো সাউন্ড বাই ওনা ওঠা মাইিক মানে মেশিন বানুয় ই ব্লুটুথ মেশিন বা হাততে লাইফ বেঁ উদুদে তো সিস্টেমি উদু আদপা যে আবু চলতেব কামি দা পেকা তাহলে আব ফনগে বন হালোয়া মাইক বাদেও তো বুঝ কে निये अब सान बहुत एप कर नॉ तो चेक तेको इनस्टल होनते दुल किस को एप मज़ तो तीन हेल्पफुल एपना कमी तेहपे यूज दाया से कमी निये पे पारम दाया तो मा एन खान भिडियो लगे नए चैनल साबस्क्राइब तबन पे से ने पेज फोलोत दाबन पे सापोर्ट ताबे